শিকড়ও বের হয়েছে। এটা হলো হয়তো 2-4-এর মধ্যে এখান থেকে কেটে আমি হলো অন্য জায়গায় এটা স্থাপন করে দেবো। গুটি কলমগুলো দেখাই, সবগুলোই আমার মনে হয় যে এরকম হলো আসছে। এই যে শিকড় চলে আসছে, ম্যাক্সিমামে এরকম শিকড় চলে আসছে। তো এইটাকে হলো যদি নিচেরটা দেখাই, এই যে হলো শিকড় দেখা যাচ্ছে। তার মানে আসসালামু আলাইকুম, এটা যেটা দেখছেন সেটা আমার বাগানেরই একটা লেবু গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে যেটা হলো এই যে অলরেডি ফল ধরছে, এই যে লেবু ধরা শুরু করছে। নিচে যদি দেখাই, এখানে আমি আরও দেখলাম লেবু, এই যে হচ্ছে লেবু ধরা শুরু করছে। এই যে হচ্ছে লেবু, এটা আসলে এই যে লেবু মোটামুটি অনেক অনেক লেবু ধরছে। এবং এইটা আমি দেখাচ্ছিলাম এর আগে যে এটা হচ্ছে 12 মাসই হচ্ছে আপনার লেবু। এই যে ছোট আছে দেখতেছেন, বড় আছে, আবার কিছু কিছু জায়গায় ফুলও আছে। এটা আসলে দেখতে হবে। এই যে দেখেন, এক থোপায় হলো কয়টা করে ধরছে। এখানে কয়টা আছে? চারটা এক থোপায় ধরছে। তো যে জন্য আমার ভিডিওটা করা সেটা হচ্ছে এই লেবু গাছটা যেহেতু ভালো, এই কারণে এই লেবু গাছগুলো থেকে আমি এই যে গুটি কলম করছি। ওই যে যদি দেখেন, এই যে, এবং গুটি কলমের এই যে শিকড়ও বের হয়েছে। এটা হলো হয়তো 2-4-এর মধ্যে এখান থেকে কেটে আমি হলো অন্য জায়গায় এটা স্থাপন করে দেবো। গুটি কলমগুলো দেখাই, সবগুলোই আমার মনে হয় যে এরকম হলো আসছে। এই যে শিকড় চলে আসছে, ম্যাক্সিমামে এরকম শিকড় চলে আসছে। তো এইটাকে হলো যদি নিচেরটা দেখাই, এই যে হলো শিকড় দেখা যাচ্ছে। তার মানে গুটি কলমগুলো হয়েছে। আমার এখন এখান থেকে এটা কেটে হলো অন্য জায়গায় এটাকে স্থাপন করে দিতে হবে। আমি এখানে মোটামুটি প্রায় 25টার মতন মনে হয় গুটি কলম করছি। যে গুটি কলমগুলো হলো আমার যে সুপারি গাছ বাগান আছে, সে সুপারি বাগানের মাঝখানে আমি হলো এই জাতটা বংশবিস্তার করব। এটা গুটি কলম করলেই ভালো হয়, এই জন্য মানে গুটি কলম একটা হচ্ছে সহজ উপায়, এই জন্য গুটি কলমটাই করছিলাম। এই যে দেখাই, এই যে এখানেও আছে গুটি কলম করা, এবং এখানেও আছে সম্ভবত। এই যে এগুলো গুটি কলম এই যে করা আছে।
এই যে দেখাই, এবং এটারও যে শিকড় কেবল হলো বের হতে ধরছে। এবং এই যে বলছিলাম 12 মাসি, এই যে তার প্রমাণ, এই যে লেবু বড় বড় আছে, ছোট আছে, আবার এই যে লেবুর ফুলও দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে এটা 12 মাসে, এখান থেকে লেবু আমরা খেতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।